আসসালামু আলাইকুম एवरीवन আজকে খুব সুন্দর সুন্দর আমরা ফিঙ্গারিংসের কালেকশন দেখবো জেন্টস তাই না আর এই সুন্দর কালেকশনগুলো আমরা দেখবো ডার্মেন গ্যালারি এন্ড গোল থেকে খুব সুন্দর আমাদের সাথে ভাইয়া আছে দেখেন অনেক সুন্দর কালেকশন আজকে দেখাবে সো আমাদের শুরু কত থেকে হচ্ছে আজকে শুরু হচ্ছে মাত্র 37000 টাকা 37000 টাকা থেকে শুরু হ্যাঁ খুব সুন্দর এটা হচ্ছে 37000 টাকায় থেকে আপনার শুরু হচ্ছে অনেক বিউটিফুল এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর এটা দেখেন এটা প্রাইস করছে এটা হচ্ছে 42000 টাকা 42000 টাকা এটা হচ্ছে 44000 টাকা এটা হচ্ছে টাকা অনেক সুন্দর হ্যাঁ অনেক সুন্দর কালেকশন দেখেন এটা হচ্ছে টাকা এটা হচ্ছে 42500 টাকা এটা হচ্ছে টাকা এটা হচ্ছে টাকা তারপরে এটা দেখতে পারেন এটা যদি পছন্দ থাকে এটা দেখতে এটা খুব সুন্দর

পাঁচশো কিন্তু ডিজাইন করছে মাত্র উনুষাট হাজার টাকা কেন টাকা এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি খুব সুন্দর হ্যাঁ এটা দেখেন এটা অনেক সুন্দর এটা প্রাইস পড়ছে দশ টাকা টাকা খুব সুন্দর হ্যাঁ এগুলোর এগুলোর প্রাইস কেমন পড়বে এগুলোর প্রাইস পড়বেও সে করে দিচ্ছি একটু করে

খুবই সুন্দর হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর এটা 27000 টাকা আছে আচ্ছা তো এরকম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণের কালেকশন আছে আপনারা এসে দেখে নিয়ে নেবেন এই যে সলিটারির মধ্যে একটা আছে দেখেন এটা কিন্তু খুব সুন্দর প্রাইস কত পড়ছে এটা এটা প্রাইস হচ্ছে 76500 টাকা সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু ডায়মন্ড গ্যালারি এন্ড থেকে পেয়ে যাচ্ছি ভাইদের দুই দুটো শোরুম রয়েছে একটা নট টাওয়ার উত্তরাতে আর হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স লেভেল সেভেন ব্লক সি শপ নাম্বার আটচল্লিশে তো আজ এই পর্যন্ত নেক্সট ফোন কালেকশন দেখতে চান জানা